আসসালামু আলাইকুম। যারা নতুন প্রবাসের খাতায় নাম লেখাতে চাইতেছেন, তাদেরকে এই প্রবাসে আসার পর নতুন যারা একদম একদম যারা নতুন সর্বপ্রথম প্রবাসে আসতেছেন, তাদের কী কী সমস্যাগুলো ফেস করতে হয় আর এই সমস্যাগুলো কীভাবে এড়িয়ে যাবেন, আমার এই ভিডিওটা প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আমি আপনাকে বলি, যদি আপনি নতুন প্রবাসী হয়ে থাকেন, যদি আপনি নিজের নিজের একান্ত কারো কাছে না আসেন, যে ভাই ব্রাদার বা কাছের মামা খালু যা এরকম যদি না থেকে থাকে, যদি একটা কোম্পানিতে আসেন, কোম্পানিতে আসার পরে আপনার কী সমস্যাগুলো ফেস করতে হয়। কোম্পানিতে আসার পরে আপনি যে একটা কোম্পানিতে আসবেন, কোম্পানি তারা রিসিভ করে নিব, রিসিভ করে নেওয়ার পরে কিন্তু আপনাকে যে কোনো একটা ক্যাম্পে রাখবে, তারা কিন্তু একটা ক্যাম্পে রাখে। আপনি আপনি যদি বাঙালি হয়ে থাকেন তো বাঙালিদের সাথে রাখবে, অবশ্যই রুম শেয়ার করবে বাঙালিদের সাথে। আর এই এই বাঙালিদের সাথে নেওয়ার পর আপনাকে সর্বপ্রথমে জিজ্ঞেস করবে যে ভাই তুমি কত টাকা দিয়ে আসছো, এটা কিন্তু জিজ্ঞেস করবে প্রথমে যে ভাই কত টাকা দিয়ে আসছো। তারপর আপনি বলবেন যে তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসছি। পরে বলবো যে ভাই কেন আসছো এত টাকা দিয়া, আমরাই তো দেখো না এই কোম্পানিতে আইসা মরে গেছি গে, আমরা কীভাবে মনে করো যে তুমি কীভাবে আসলে এই কোম্পানিতে, এই কোম্পানিতে কাজ কাম বাড়ো না, এই বাড়ো না, স্যালারি দেয় না, স্যালারি অমুক তারিখে স্যালারি দেয়, স্যালারি ঘুরা, এই সেই নানান বক্কর চক্কর কথা বলবে। কিন্তু আপনি আপনাকে আমি প্লিজ আপনাকে আমি রিকোয়েস্ট করব যে এই সব কথা শুনে আপনি কখনো ভেঙে যাবেন না। কারণ আপনি আপনার বাবার বাবার কষ্টের টাকা দিয়ে আসছেন, পাঁচ থেকে সাত লক্ষ টাকা দিয়ে আসছেন, কারো কথায় মন ভাঙার জন্য না। আপনি আসছেন, কোম্পানি ভালোই হোক খারাপ হোক, আপনাকে যেহেতু কোম্পানি নিয়ে আসছে, কোম্পানি আপনাকে কাজ দিবে, যে কাজে দেখ এটা মনোযোগ দিয়ে কাজ করার চেষ্টা করবেন। এবং কি কে কি কে কি বললো না বললো এইসব কানে কখনোই কানে নেবেন না, নিজের মতো করে চলবেন। মনে করেন যে আপনাকে বিভিন্ন রকমের মনে করেন যে প্রেশারে প্রেশারে তারা ফেলবো, তারা এটা বুঝ দিবে না কখনো যে একটা ছেলে নতুন প্রবাস থেকে দেশ থেকে আসছে, তার একটা বুঝ দিয়ে যে ভাই যেখানে হোক যে কোম্পানি ভালো আছে এভাবে কাজ কম করো এটা করো, আপনার কখনোই সাজেস্টগুলো দিবে না। এগুলা আপনার নিজের মনের মতো করে মানে নিজের বুদ্ধি দিয়ে খাটায় চলতে হবে। তাই আমি এটা বলবো যে কারো কথায় মন ভাঙবেন না, কারো কথায় নিজেকে মন খারাপ করবেন না বা এ করবেন না। এই প্রবাসে আসাটা মনে করেন যে সবাই একটা ধৈর্যের পরীক্ষা নিতে হয়, সর্বপ্রথম ধৈর্য ধারণ করতে হয়, ধৈর্য ধারণ করলে ইনশাল্লাহ আল্লাহ একদিন সফলতা আপনাকে দিবে। তাই প্রবাসে আসার পর কারো কথায় মন ভাঙবেন না, কোনো কিছু করবেন না, আপনি আপনার নিজের মতো করে চলার চেষ্টা করবেন। পাশাপাশি কোম্পানি আপনাকে যে কাজ দেবে এই কাজগুলো কাজের সাথে মনের মনটা আস্তে আস্তে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন।